হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। ভালো আছি বলতে মোটামুটি খুবই ভালো আছি, কারণ আমি এর আগে আপনাদের একটা ভিডিও দিয়েছি, সেটা হচ্ছে ভেড়ামারা রেলওয়ে স্টেশন। তো আমি এখন বর্তমানে ভেড়ামারা পার হয়ে পাকশি যে হার্ডিঞ্জ ব্রিজ আছে, ব্রিজে ওঠার মুখে আছি আর কি। এই মুহূর্তে আমার ফোনে মনিটাইজেশন মনিটাইজেশন সেট আপ আসছে, যার প্রতীক্ষায় বা অপেক্ষায় অনেক দিন ছিলাম। তো যাই হোক, মনিটাইজেশন সেট আপটা হয়ে গেল, আসলে খুব আনন্দ লাগছে। তো এই মনিটাইজেশনের পরে এই প্রথম এই ভিডিওটা ছাড়ছি, আপনারা সবাই একটু বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন অন্ততপক্ষে এই ভিডিওটাতে। আমি সবাইকে অনুরোধ করছি, আমার বন্ধু যারা আছেন সবাই আমার এই ভিডিওটিতে একটু বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। এই দেখতে পাচ্ছেন আমি উঠে গেলাম পাকশি হার্ডিঞ্জ ব্রিজ কথা বলতে বলতে। এই দেখতে পাচ্ছেন পদ্মা নদী, ব্রিজের একদম কোল ঘেঁষে আমাদের ট্রেনটি যাচ্ছে। আমি যে ভিডিওটি করছি অনেক রিস্কে, কারণ আমার ফোনটা যে কোনো সময় ব্রিজে বাড়ি খেয়ে পড়েও যেতে পারে। যাই হোক, আজকে একটু বেশি আনন্দ বা বেশি ভালো মুডে আছি, ইনশাল্লাহ কোনো অসুবিধা হবে না, আপনারা দেখতে থাকুন। তিন নম্বর রাডার পের পার হয়েছে, সামনে চার নম্বর, এরকম পনেরোটি রাডার আছে। এই পাকশি ব্রিজের দূরত্ব প্রায় দেড় কিলোমিটারের মতো বা দুই কিলোমিটারের মতো। আমি চিলাহাটির উদ্দেশ্যে রওনা দিয়েছি, সাত নম্বর গার্ডার পার হলাম। এই যে বাম দিকে নদীর মধ্যে দেখুন অনেক মানুষ মাছ ধরছে, কেউ বা বালু উঠাচ্ছে, এই যে দেখা যাচ্ছে। ট্রেনটা আসলে খুব দ্রুত যাচ্ছে, যার কারণে ভালো বাইরের সাইডটা বোঝা যাচ্ছে না। এই দেখুন ব্রিজটা পার হব না কেন, আমি উত্তরবঙ্গে পৌঁছে যাব। আমি দক্ষিণবঙ্গ থেকে উঠছি, এই ব্রিজটাই সীমানা দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের। সামনে এই পাকশি রেলওয়ে স্টেশন, এই চোদ্দ নম্বর গার্ডের।
ওই দেখুন নিচে অনেক মানুষ বেড়াতে আসছে, এখানে অনেকেই বেড়াতে আসে যারা ভ্রমণ পিপাসু আছেন, অনেকে পিকনিক করতে আসে। নিচের লোকগুলো দেখছেন, ওনারা এখানে পিকনিক করতে আসছে বা ঘুরতে আসছে বা দেখতে আসছে। এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর জায়গা। দেখতে দেখতে ব্রিজটা পার হয়ে এসেছে। সামনেই পাকশী রেলওয়ে স্টেশন। এটা অনেক উঁচু স্টেশন, আমার মনে হয় বাংলাদেশের মধ্যে এত উঁচু স্টেশন আর নেই। এই দেখতে পাচ্ছেন পাকশী রেলওয়ে স্টেশন। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, আর আমার ভিডিওটিতে একটু বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করে আমাকে একটু উৎসাহিত করবেন। আমি আজকে এমনি অনেক উৎসাহ পেয়েছি, হয়তো ভেবেছিলাম কোনোদিনও মনিটাইজেশন হবে না, আজকে হয়ে গেছে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, পরের ভিডিওটি।